সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের ঐতিহাসিক পাগলা বাজারে। শত বছরের পুরনো এই বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, বরং এখানে লুকিয়ে আছে এক টুকরো জীবন্ত ইতিহাস। ভোর থেকে শুরু হয় এখানে মানুষের আনাগোনা। কেউ মাছ কিনে, কেউ আসে নদীর ঘাটে, কেউ আবার শহর থেকে আসে তাজা ফল আর সবজি নিয়ে। এই বাজারের মুদি দোকানগুলো পাওয়া যায় প্রায় সব কিছু। চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে ঘরোয়া ছোটোখাটো জিনিস সহ একটি বিয়েতে যা লাগে সম্পূর্ণ বাজারে এই মুদি দোকানে পাওয়া যায়। এখানে প্রাণের মতো জমে ওঠে বাজার। এই বাজারও যেন মানুষের প্রাণ। ডিম এবং তার পাশেই ফলের দোকান রয়েছে। এখানকার ফল বিক্রেতারা ভোরবেলা থেকেই মাল সাজিয়ে রাখেন। টাটকা কলা, পেয়ারা, আপেল সবই সাজানো সুন্দরভাবে। দামও তুলনামূলক কম, তাই দূর দূরান্ত থেকে ক্রেতারা আসে এখানে পণ্য ক্রয় করার জন্যে। মাছের বাজার, পাগলা বাজারের মাছের সেকশনটা আলাদা, একরকম জীবন্তই মনে হয়। যদিও বরফে ঢাকা, তবুও মনে হয় যেন লাইটের আলোতে জীবন্ত মাছ। শীত হোক কিংবা বর্ষা, এখানে চলে আসে নদী থেকে মাছ। সেই মাছ বরফের মাধ্যমে রেখে দিয়ে বিক্রেতারা বিক্রি করে। মাছের বাজারে কোলাহল, কেউ দরদাম করছে, কেউ আবার মাছ পরিষ্কার করছে। কত ধরনের মাছই না পাওয়া যায় এখানে। সবজির দোকান, সেই দোকানগুলোতে নানা ধরনের সবজির টাটকা সবজি মিলে। সবুজ মরিচ, কচি বেগুন, ধনেপাতা, সব কিছুতেই যেন গ্রামীণ সতেজতার ছোঁয়া। এখানকার ক্রেতারা বেশিরভাগই নিয়মিত, বেশিরভাগই বাইরের জেলা থেকে কিনে কিনে ভোরবেলা নিয়ে আসে পাইকাররা এবং ক্রেতারা এখান থেকে তাদের সবজি কিনে নিয়ে যায়। একেবারে নদীর ঘাটের পাশেই এই বাজার। বাজারের এক পাশেই পাগলা নদীর ঘাট। এখান দিয়ে মালামাল ভর্তি নৌকা আসে। এখান থেকে শুরু হয় অনেকের জীবিকা। সন্ধ্যা নামলে নদীর জলে আলো ঝলমল করে আর বাজার ধীরে ধীরে শান্ত হয়ে যায়। কত চমৎকারই এই বাজারটি। এই বাজারে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। কত মানুষ নানা প্রান্ত থেকে আসে প্রতিদিন। কেনাকাটা সেরে আবার তারা চলে যায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এই বাজারটির নৌকাটি দিয়ে নদী পার হলেই চলে যাওয়া যায় কেরানীগঞ্জ জেলায়। সন্ধ্যা হলে এখানকার বাজার হয়ে ওঠে আরও জাঁকজমকপূর্ণ, কারণ এই ঘাটটি থেকে কেরানীগঞ্জ নদীবন্দরের যে পোর্ট, পানগা পোর্ট, সেই পোর্টটি একেবারে দৃশ্যমান হয় সন্ধ্যার আলোতেই, ঝকঝক হয়ে ওঠে একেবারেই পরিষ্কার দিনের মতো। এমনই চমৎকার একটি দৃশ্য দেখা যায় এই নদীর ঘাটের তীরবর্তী পাগলার বাজারগুলো। এখানে টাটকা শাকসবজি, ফলমূল, সকল ধরনের পণ্য এখানে দেখা মেলে বারো মাস। এখানকার বিক্রেতারা সাজিয়ে গুছিয়ে এই দোকানগুলো নিয়ে বসে থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি। এখানকার বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মাছের বাজার। এখানে নানা ধরনের ক্রেতা, তাদের সমাগমে এই বাজারটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। এই যে দেখছেন, বিক্রেতা বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং মানুষদেরকে স্বাগত জানায়। তারা আসুক, তাদের পণ্য কিনুক। খুবই হাসি খুবই হাসি খুশি তাদের ব্যবহার, খুবই মাধুর্যপূর্ণ তাদের ব্যবহার। এই চমৎকার দোকানটিতে একটু দাঁড়ালাম, কথা বললাম এই ভাইটির সাথে। তার মন মানসিকতাও খুব সুন্দর। তার দোকানটি দেখার পরে চলে গেলাম আরও অন্যান্য দোকানগুলো দেখার উদ্দেশ্যে। এখান দিয়ে সামনে মাছের বাজার। এই মাছ বাজারের পাশে রয়েছে আরও কিছু মুদি দোকান। তার ঠিক বাম পাশে রয়েছে শুটকির দোকান। বিভিন্ন ধরনের মাছ বরফ দিয়ে তারা রাখে এবং টাটকাই সকালবেলা আনে, সারাদিন বিক্রি করে যা থাকে বরফ দিয়ে রেখে দেয়। তার পাশেই রয়েছে শুকনা মাছ। এই শুটকি বিক্রি করে এক বিক্রেতা ভাই। চমৎকার হাসি খুশি তার মুখ, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এক এক ধরনের শুটকি মাছ। চমৎকার তার ব্যবহার, হাসি খুশি তার কথাতেই থাকে, চমৎকার তার পরিবেশনা। এই পণ্যগুলো একটু একটু করে আমি সকল দোকানগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্রেতা একেবারেই কম। রাত রাত নয়টা থেকে দশটা, এই রাতে একটু ক্রেতা কমই থাকে। তবে টাটকা সবজিগুলো তারা বেশ সুন্দর করেই এই পাগলার ঐতিহাসিক বাজারে তারা সাজিয়ে রাখে। মাছ বিক্রেতা ভাইরাও হাসি খুশি মুখে সবাইকে, ক্রেতাকে ডাকে, তারা মাছ নেবে কিনা, একেবারে ভালো মাছ তারা দিতে চায়। যা রয়েছে এখানে অনেকগুলো মাছের দোকান। এই দোকানগুলোতে সেই সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা অবধি চলতে থাকে। তার পাশেই সবজি, একেবারে টাটকা ফ্রেশ সবজি নিয়ে সবজি বিক্রেতা ভাইরা বসে আছে। তার পাশেই রয়েছে মাংস বিক্রেতা। এবং ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি পাগলার একেবারে যেখানে মুরগি বিক্রি করা হয়, পশু পাখি বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। সেই গলিটা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বেরিয়ে যাব পাগলা নদীর ঘাটের দিকে। সেই ঘাটের দিকে আমরা হাঁটছি এবং চারপাশের মুরগিগুলো দেখাচ্ছি, যেখানে মুরগি বিক্রি করা হয় পাগলা বাজারের। যে হাঁস, কি সুন্দর হাঁস, একেবারে অনেকগুলো হাঁস একত্র করে রাখা। এই হাঁস মুরগি দেখতে দেখতে আমরা বেরিয়ে যাব সামনের গলিতে। সেই গলিটাই আমাদের পাগলা থেকে বের হয়ে আমরা কেরানীগঞ্জের যেই নদীপথ, এই নদীপথ আমরা বলতে বলতে চলে আসলাম একেবারেই নদীর পাড়ে। সেই নদীর পাড়েই যেখানে ঘাট থেকে ট্রলারে করে খুব অল্প ভাড়া দিয়ে আমরা চলে যেতে পারি অপর একটি জেলা কেরানীগঞ্জ জেলায়। কেরানীগঞ্জ জেলাটি এই বুড়িগঙ্গা নদী পার হওয়ার পরেই আমরা দেখতে পাই। চমৎকার একটি ভিডিও পাগলা, আমাদের নারায়ণগঞ্জ জেলার পাগলার ঐতিহাসিক পাগলা বাজারের রাতের একটি দৃশ্য। যদি আপনার পরিচিত হয়ে থাকে বাজারটির দৃশ্যটি, এই পথঘাট, তাহলে আপনি নিঃসন্দেহে এই ভিডিওটি শেয়ার দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতো অনেক মানুষেরই ইতিহাস, ঐতিহ্য এবং তার পুরনো কথা এবং পুরনো স্মৃতি মনে পড়ে যাবে এই ভিডিও দেখার পরে। কত না মানুষ কত না সময় এখানে ব্যয় করেছিল তাদের বাল্যকালে। সকলে ভালো থাকবেন।